নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, প্রকৃতির মাঝে আরেকটি লাউয়ের ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সম্মুখে। আপনারা দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার লাউ পড়ে রয়েছে। আপনারা প্রশ্ন করতে পারেন যে এত লাউ ফেলে দিছে, কারণটা কি? আসলে লাউ ফেলে দেয়নি, এই লাউয়ের বয়স হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে, ভিতরে কালো কালো বিচি হয়ে গেছে। মূলত ইন্টারেস্টটা ওই জায়গায়, এই লাউ ফেরে ফেরে দা বা কাঁচি দিয়ে ফেরে ফেরে এর ভিতর থেকে বিচিটা বের করবে, তা শুকনো দেবে, শুকাতে দেবে রোদে, তারপরে বিক্রি করবে। এই লাউয়ের বিচির কেজি প্রায় 400 থেকে 500 টাকা কেজি মন হিসেবে বিক্রি হয়। শুধু লাউ না, এখানে কুমড়ারও বিচি বিক্রি হয় সম্মানিত। বিভিন্ন জায়গা থেকে প্রতি বছর যশোর, কুষ্টিয়া থেকে, বরিশাল থেকে অনেক লোক আসে এই কুমড়ার বিচি কিনতে। তো আমাদের এখান থেকে 300, 400, 500 টাকা মানে বিচি সাইজ অনুসারে বিক্রি হয়, কিন্তু তারা যে কত টাকা বিক্রি করে সেটা আমাদের কিন্তু বোধগম্য নয়। অবশ্যই ডাবল দামে বিক্রি করে। সম্মানিত দর্শক, এই দেখেন লাউ, দেখেন কত বড় লাউ, কত বড় লাউ, এর ভিতরে বিচি হবে, এই বিচি বিক্রি হবে। এই একটা লাউ যদি আমি আমাদের গ্রামে বিক্রি করতে যেতাম, যে সময় ছোট ছিল বা কচি ছিল, এর একটা লাউ বিক্রি করতে সম্মানিত দর্শক হয়তো 40 থেকে 50 টাকা দাম নিত, কিন্তু এর বিচি প্রায় 1 কেজির উপরে, মানে 300 থেকে 400 টাকা একটা লাউয়ের দাম এখানে পড়ে রয়েছে। এই ঘেরের মালিক আমার গার্জিয়ান, আমার প্যারেন্টস, তারা আসবে এখানে বসেই কেটে কেটে বিচি বের করে বিক্রি করবে। সম্মানিত দর্শক, এই যে বিল দেখতে পাচ্ছেন, এই বিলে কিন্তু মাছ জিয়ানো হয় না, প্রাকৃতিকভাবে মাছ জন্ম নেয়। প্রাকৃতিকভাবে কি মাছ জন্ম নেয় এই বিলের মধ্যে। এখানে চায়না জালও পাতা আছে, বড় বড় শোল, গজার, টাকি সবই কিন্তু আপনি ধরতে পারেন যে এই পাওয়া যায় এখানে প্রাকৃতিকভাবে। সম্মানিত দর্শক, তো ভিডিও আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম মাঝে মধ্যে আমাদের বিলের ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকবেন, একটু সাপোর্ট দেবেন। ধন্যবাদ। দেখেন।